আগুন কি করে সহ্য করবো বোন? আমি কি করে সহ্য করবো বোন? তোকে বলবে আলমগীরের মা ওর ছেলে মেয়ে, আমার তো ধানের চাইতে হবে না। কি করে?
তৃতীয় বিয়ের সম্মতি না দেওয়ায় আলমগীর হোসেন নামের এক প্রবাসী গলায় ফাঁস নিয়ে আ*ত্ম*হত্যা করেছে। ঘটনাটি ঘটেছে আজ শুক্রবার রাত তিনটার দিকে মেহেরপুর জেলার গাংনী উপজেলার নিশিপুর গ্রামে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মৃত আলমগীর হোসেনের প্রাথমিক সুরতহাল প্রতিবেদন তৈরি করেছে Bamondi police camp in charge S I Shyamapada. নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন। স্থানীয় সূত্রে জানা গেছে, গাংনী উপজেলার বামুন্দি ইউনিয়নের নিশিপুর গ্রামের নমাজ আলীর ছেলে আলমগীর হোসেন মালয়েশিয়া প্রবাসী। সংসার জীবনে তার রয়েছে দুটি সন্তান। প্রবাসে থাকা অবস্থায় এক নারীর সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেমের সম্পর্ক করে বিয়ে করেছিল আলমগীর। তবে সেই স্ত্রী কখনোই নিশিপুর গ্রামে আলমগীরের বাড়িতে আসেনি। পরবর্তীতে সেটি তালাক হয়ে যায়। সম্প্রতি অল্প কিছুদিনের জন্য মালয়েশিয়া থেকে ছুটিতে বাড়ি আসে আলমগীর। ছুটি শেষে আবারও মালয়েশিয়া চলে যাবার কথা, কিন্তু পারিবারিক কলহকে কেন্দ্র করে শুক্রবার রাতে ঘরের সিলিং ফ্যানের সাথে ওড়না দিয়ে গলায় ফাঁস নেয় আলমগীর। বিষয়টি বুঝতে পেরে ঘরের দরজা ভেঙে আলমগীরকে নিচে নামানো হয়। দ্রুত রাতেই নেওয়া হয় বামুন্দি আলশেফা ক্লিনিকে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। আলমগীরের মরদেহ নিজ বাড়ির সামনে রাখা হলে তাকে দেখতে আসেন আত্মীয় স্বজন সহ প্রতিবেশীরা। খবর পেয়ে Bamondi police camp in charge S I Shyamapada সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে এসে নিহতের মরদেহের প্রাথমিক সুরতহাল প্রতিবেদন করেছে। আলমগীরের মৃত্যু নিয়ে যা বলছে স্বজন, প্রতিবেশী ও পুলিশ।
সন্ধ্যা থেকে ওর বাড়িতে বকাবকি ঝকাঝকি হয়েছে সেটা ও জানে। এখন আমাকে ফোন দিয়েছে যে আপনার জামা এই ঘুমের ওষুধ খাইছে বেশি, তো খালি আলোক ঝালক করতেছে, তো ই করি একটু গোসল করে দিতে পারলে মনে হয় ভালো হতো। তো আমি বললাম করে দাও তাহলে। তো বলছে আপনার ওইখানে আমি আসি। ও তো বাড়ি দাঁড়াইতে চাইছি না, ওর আব্বার সাথে ই করতে চাইছি না, তো থাকতে চাইছি না, তো আমি নিয়ে আসি। আমি বলছি হ্যাঁ নিয়ে আসার সমস্যা নাই, আমার বাড়ি যেহেতু ফাঁকাই পড়ে আছে, তো নিয়ে গেছে। তারপরে গোসল করলো না, গোসল না করার পরে ই করলো, ওই দুইজনা রুমের মধ্যে গেল। রুমের মধ্যে বললাম শুয়ে থাকো। এখন শুয়ে থাকো, শুয়ে থাকতে বললাম শুয়ে, ওরা শুয়েই আছে। শুয়ে থাকার আধা ঘন্টা পরে আমি আবার আমার রুমে শুয়ে শুয়ে গেছি। শুয়ে যাওয়ার পরে হলো আধা ঘন্টা পরে আমাকে ডাকতেছে। ডাকার পরে এই বৃত্তান্ত শুনলাম যে আমি টয়লেটে গেছি আর এসে দরজা মেরে দিছে। এখন দরজা থাবি থাবি খোলে না, না খোলার পরে আমার পিছনে যে জানলা আছে, জানলা দিয়ে আমি খোলার পরে দেখছি ও হলো অলরেডি ঝুলে গেছে। তারপরে সে দরজা ভাঙে ঢুকি, তারপরে যখন নামি, নামানোর পরে নিচে নামাই নিয়ে আইছি, তারপরেও মনে হলো যে আছে। তারপরে ওখান থেকে হসপিটালে নিয়ে গেছে, আর নাই।
আলমগীরের প্রথম বিয়ে হয়েছে, এ বউ থাকার পরে মোবাইলে সম্পর্ক করি ঢাকাতে আপনার একটা বিয়ে করেছিল। সে বউয়ের সাথেও রাগারাগি করে বাড়িতে উঠতে দিত না, ঝামেলা করেছিল, করার পরে সে বউ বাদ দিয়ে দিয়েছে।
নিশিপুরে আলমগীর নামে একজন গলায় রশি দিয়ে মারা গেছে। আমি উক্ত সংবাদ প্রাপ্ত হইয়া বিষয়টি অফিসার ইনচার্জকে অবহিত করিয়া ঘটনাস্থলে আসি এবং জানতে পারি সে মালয়েশিয়ায় থাকে। মালয়েশিয়া থেকে এক মাসের ছুটিতে আসছে। তার দুইটি সন্তান, স্ত্রী বর্তমানে নিয়ে সে সংসার করতেছে এবং নতুন করে সে বিয়ে করার জন্যে তার পরিবারকে চাপ দিচ্ছে। এই বিষয় নিয়ে কথা কাটাকাটি চলছে। তার বাপ ভাইটাই রাজি না বিয়ে দেওয়ার জন্যে, কিন্তু সে বিয়ে করবে। তাকে নতুন করে বিয়ে না দেওয়ার কারণে সে রাগে খুবই অভিমানে তার পাশে ফুফার বাসায় সিলিং ফ্যানের সহিত গলায় রশি দিয়ে আত্মহত্যা করে। রাত্র অনুমান দুইটা থেকে রাত তিন ঘটিকার মধ্যে যে কোনো সময়। আমি এসে জানতে পারলাম তাকে রশি থেকে নামাইয়ে আলশিফা ক্লিনিকে নিয়ে যায় এবং সেখানে নেওয়ার পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। পরবর্তীতে লাশ তার বাড়িতে নিয়ে আসে। আমার আইনগত ব্যবস্থা এবং সুরক্ষাল প্রস্তুতে কার্যক্রম অব্যাহত আছে।